বাড়িতে গেস্ট এলে দুপুরের খাবারে তো আমরা মাছ, মাংস, বিরিয়ানি এসব ব্যবস্থা করেই থাকি। তবে আজকাল রাতের বেলায় বা ডিনারে অনেকেই মাংসটা অ্যাভয়েড করতে চাইছেন বা ডিনারে ভেজ খাওয়াটা অনেকেই আজকাল পছন্দ করছেন। তো সেজন্যই আজ আমি একটা স্পেশাল ডিনার মেনুর আইডিয়া নিয়ে হাজির হয়েছি। দেখুন আপনাদের সেই ডিনার মেনুটা কেমন লাগে। তো এই ডিনার মেনুতে আমি আটার নান রেখেছিলাম। আটার নান কিন্তু খেতে খুব ভালো হয়, সকলেই খুব পছন্দ করে থাকেন। আর করেছিলাম ভেজ মানচুরিয়ান। ভেজ মাঞ্চুরিয়ানও নানের সাথে খুব ভালো যায়। পনিরের একটা দারুণ রেসিপি করেছিলাম, সেটা হচ্ছে পনির মাখনি হান্ডি। হোটেলে এগুলো অনেক দামে কিনতে পাওয়া যায়, যদিও বাড়িতে কিন্তু একেবারে হোটেলের মতো আপনি তৈরি করে নিতে পারবেন। তার সঙ্গে ছিল রায়তা আর একটা ইয়ে ছিল চপ, ভেজিটেবল চপ ছিল, আর তার সঙ্গে রেখেছিলাম একটু সালাদ। তো এইরকম খাবারগুলো খেতে দারুণ হয় হোটেলের মতো, অথচ মাংসের মতো ভারী কিন্তু হয় না। তো এরকমভাবে আমরা কিন্তু ডিনারে গেস্টের জন্য এইরকম ডিনার কিন্তু তৈরি করে দিতে পারি। গেস্ট কিন্তু খেলে খুবই খুশি হবে। আসলে আমার ছেলে ইঞ্জিনিয়ারিং কলেজে হোস্টেলে চলে যেতে চলেছে, তো সেজন্যই আমি তার দুই বন্ধুকে নেমন্তন্ন করেছিলাম। আর আমি যেখানে থাকি উত্তরপ্রদেশের কানপুরে, সেখানে সাধারণত সম বেশিরভাগ লোকই ভেজ খাওয়াটা পছন্দ করেন, তো সেজন্য আমি এদের জন্য ভেজ ডিনারেরই আয়োজন করেছিলাম। তো এরকমভাবে ভেজ ডিনার কিন্তু আপনারা অতিথির জন্য দিতে পারেন। আর এই প্রতিটি রেসিপি যে দেখালাম, আমি যতগুলো রেসিপি এখানে করেছি প্রত্যেকটা রেসিপি কিন্তু আমি ভিডিও দেব একের পর এক। চ্যানেলের সঙ্গে থাকুন, প্রত্যেকটা হোটেলের মতো একেবারে সুন্দর রেসিপি আপনারা বাড়িতেই কিন্তু সুন্দরভাবে তৈরি করে নিতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর এরকম ভিডিও আরও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বোতামটা প্রেস করে নেবেন। আজ এতটাই, নমস্কার।